ভয়াবহ নিম্নচাপের জেরে গন্ধেশ্বরী নদীর জলে তলিয়ে গেল মানকানালি সেতু। বাঁকুড়া শহরের সঙ্গে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন প্রায় পনেরোটি গ্রাম। স্কুল, হাসপাতাল, বাজার সব বন্ধ। চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন হাজার হাজার মানুষ। এখনো পর্যন্ত নেই কোনো স্থায়ী ত্রাণ বা বিকল্প রাস্তাও। প্রশ্ন উঠছে, প্রশাসন কোথায়?
এই যে দাঁড়িয়ে আছে, যে বৃষ্টিতে খালি ব্রিজ ভেঙে যাচ্ছে, ভাঙা হয়ে যাচ্ছে, যাতায়াত করা যাচ্ছে না, মালকানালি যেতে পারছে না কেউ, উধারের লোক এধারে আসতে পারছে না।
ওই দিকের একটা বড় অংশের মানুষ তো এইদিকে সব, তাদের সব স্কুল, কলেজ, অফিস
সব বন্ধ টোটাল। যাওয়া যাতায়াত হতে পারছে না, তো কি করে যাবে?
কত মানুষ যাতায়াত করে এই ব্রিজের উপর?
প্রচুর।
কতগুলো গ্রাম?
হ্যাঁ, এই ধারে একুশ, টোটাল একুশটা বাইশটা গ্রাম, ইয়া আঠারোটা গ্রাম যায় উধারের।
আঠারোটা গ্রামের মানুষ এইদিকে আসে, তাই তাদের যোগাযোগ সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ, সম্পূর্ণ এধারে বন্ধ। এবারে ঘুরে ঘুরে তাদের দিকে যেতে হয়, মানে যেটা মানে হয়তো দশ কিলোমিটারের মধ্যে হয়তো সেটা কুড়ি কিলোমিটার ঘুরতে হবে।
এর আগে কয়েক বছর আগেও তো ব্রিজটা ভেঙেছিল।
ভেঙেছিল, ওই খালি রিপেয়ারিং একটু দিয়ে চলে গেছে সিমেন্ট বালি দিয়ে।
কি চাইছেন আপনারা?
চাইছি যে একটু ভালো করে হোক, একটু বড় বড় ব্রিজ হোক একটুকুন, তাহলে ভালো হয়, সবাইকে মানুষের যাতায়াত করা যায়, যাতে সুবিধা হয়, এই সকলের জন্য চাইছি আমরা সব।
বড় সরকারের তো বারো
অবস্থা খারাপ এই যে আমাদের সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষজন কোথাও যেতে পারছে না, কাজে বাজে যেতে পারছে না গরিব মানুষরা। আপনার ব্রিজ নেতারা ইয়া করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, হচ্ছে না।
এর আগেও তো আমরা দেখেছিলাম যে বৃষ্টির সময়
হ্যাঁ, আগের বারও অমনি হয়েছে, ভেঙে দিয়েছিল, এটা তো ভাটা মালিক দিয়ে আবার করেছিল, সেটাই চলছে এখনো, কোনো ইয়ার থেকে করে নাই সরকার থেকে।
আপনি তো এই এই রাস্তার উপর দিয়ে বাস নিয়ে যান,
হ্যাঁ, আমি বাস নিয়ে যাই রাস্তার উপরে, বাস আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়ে বন্ধ হয়ে গেছে।
কতগুলো গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে?
এখানে মোটামুটি প্রচুর গ্রাম আছে, পঞ্চাশ ষাটটা গ্রাম আছে ওই নদীর ওই পারে, এধারেও আছে,
তাদের তো হসপিটাল, স্কুল, কলেজ সব তো এই রাস্তায়, বন্ধ এই রাস্তায়।
সব এই রাস্তাতে, সব সব এই রাস্তা দিয়েই সব। ওদের হসপিটাল যেতে হলে প্রচুর ঘুরতে হবে, কারণ কি রুগী টাল খেয়ে যাবে যদি রুগী ফুগি থাকে।
কতটা ঘুরতে হয়?
অনেকটা ঘুরতে হবে, এখান থেকে মোটামুটি আপনার কুড়ি পঁচিশ কিলোমিটার যেতে হবে।
যাতে কষ্ট হচ্ছে, রুগী আমাদের টাল খাইয়েছে, বলুন কি করে এরকম পেরোবো? কোনো অবশ্যই স্টেপ নিচ্ছে না।
বেশ কয়েক বছর আগে ব্রিজ যখন ভেঙে তখন তো রিপেয়ারিং হয়েছিল।
রিপেয়ার নাই তো ধরুন, এই রিপেয়ার সঙ্গে সঙ্গে ভেঙে গেছে, ধরুন এটা গোটা মাইরে ছাড়ানো আছে, তাহলে এটা আর একটু বড় বান হলে আর আমাদের একদম জানাত বন্ধ হয়ে যাবে।
থেকেও করে না।
আমরা তো চাপ দিয়েছি, সব- এত বলেছি জনগণ, আমরা আর বছর আমাকে এসেছিলাম, বলেছিলাম, কোনো কথা সেভলে নেই। মাটি দিয়ে দিল, অল্প হয়ে গেল।
হ্যাঁ, মাটিটা ভাটার থেকে দিই।
হ্যাঁ, ভাটার থেকে দিয়েছে। ভাটা ওই বাবু যাতায়াত কষ্ট, তার জন্য ইট দিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা করেছিল।
স্কুল কলেজ সব তো এই রাস্তার উপর।
এই রাস্তাতে বন্ধ সব সবে।
তা কতটা ঘুর পথে যেতে হয়?
ওটা অনেকটা।